বিদেশগামীদের জন্য নতুন আপডেট, বিদেশি নিয়োগ। BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে মাত্র 23,500 টাকায় বিদেশ চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। এটা শুধু BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। তো যারা বিদেশে যাচ্ছেন, আমাদের 64 জেলায় 110টি TTC রয়েছে, সেখানে প্রশিক্ষণ হচ্ছে প্রতি মাসেই, আমাদের প্রতি সপ্তাহে প্রশিক্ষণ হতে চলতেছে। সেখানে অসংখ্য কর্মী প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, আপনারা ফোন দিয়ে একটাই প্রশ্ন করেন যে আপনি কোনো কাজ জানেন না, আপনি কিভাবে বিদেশ যাবেন, ঠিক আছে? তো অনেকে যারা কাজ জানে না, মোটামুটি দিনমজুরি বা লেবার ভিসা এটাই যেতে পারে। আর যারা কোনো কাজ জানে না, কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, আপনাদের চিন্তার কারণ নেই। আপনারা রেমিটেন্স যোদ্ধা, বিদেশে গিয়ে BANGLADESH এর জন্যই তো কাজ করেন, তাই না? তো এই জন্য BANGLADESH সরকার আপনাদেরকে সম্মানের চোখে দেখেন সবসময়। এজন্য আপনাদের জন্য সুখবর আছে, যারা বিদেশ যেতে ইচ্ছুক, আপনাদেরকে যারা কোনো কাজ জানেন না, তারা আমাদের TTC রয়েছে, সেখানে গিয়ে আপনারা প্রশিক্ষণ নিতে পারেন। যে কোনো প্রশিক্ষণ, যেমন ড্রাইভিং আছে, গার্মেন্টস ট্রেড আছে। বিশেষ করে গার্মেন্টস যদি প্রশিক্ষণ নেন তাহলে আপনার বেতন সবচেয়ে বেশি, শান্তির চাকরি, এসি, প্রত্যেকটা বিদেশের গার্মেন্টসে এসি রুমে বসে আপনি ভিআইপি ভাবে বৈদ্যুতিক মেশিনের সাহায্যে আপনি ড্রেস মেকিং করবেন, ঠিক আছে? এটা কিন্তু খুবই শান্তির চাকরি। এজন্য গার্মেন্টস ট্রেডে যারা যেতে ইচ্ছুক, আপনারা গার্মেন্টস এর প্রশিক্ষণ নেবেন। এবং অন্যান্য সেক্টর, বিশেষ করে লেবার বিষয়ে একটু রোদে পড়তে হয়, বিভিন্ন মাঠে ঘাটে কাজ করতে হয়, এক এক সময় এক এক কাজ করতে হয়। তাই যারা গার্মেন্টস বা ইলেকট্রিক্যাল, তারপর এসি ফ্রিজ, তারপর ম্যাশন, রাজমিস্ত্রি, এক একটা সাইড নিয়ে আপনারা প্রশিক্ষণ নিয়ে আমাদের TTC র মাধ্যমে বিদেশে যেতে পারবেন, ঠিক আছে? এজন্য BANGLADESH সরকার সরকারি এম্বাসি বোয়েসেল কাজ করতেছে, এটা শুধু সরকারি এম্বাসি। অ্যান্ড এখানে আপনারা অনেকে আর্থিকভাবে সহায়তা প্রয়োজন, অনেকে কিন্তু এক টাকাও নেই, হয়তোবা এমনও পার্সন আছেন। আপনাদেরকে সাজেস্ট করব, যাদের কোনো আর্থিক সমস্যা আছে তারা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে আমাদের, এই যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এটা কিন্তু আমাদেরই সরকারের, এখানে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে। এখান থেকে আপনি সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন বিদেশ যাওয়ার জন্য, ঠিক আছে? যে কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য। এই আর্থিক সহায়তা পেতে হলে সরাসরি আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন অথবা কমেন্টে আপনার জেলার নাম বা ঠিকানা লিখে দিন, ঠিক আছে? তো এখন আমরা CIRCULAR নিয়ে আলোচনা করব, বিদেশগামী যারা কম খরচে বিদেশ যেতে চান সরকারিভাবে। এখানে দেখতে পাচ্ছেন BANGLADESH সরকার সরকারি এম্বাসি, এখানে কিন্তু মেশিন অপারেটর, বিশেষ করে পুরুষ, এই যে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে CIRCULAR টি নিয়ে আমরা আলোচনা করব, মনোযোগ দিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন।
বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি বোয়েসেল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় স্থাপিত 1984 সাল। সরকারিভাবে বিদেশ যেতে হলে কিছু ক্রাইটেরিয়া সম্পন্ন করতে হয় আপনাকে। এই যে একটা ইন্টারভিউ হবে, সেখানে যদি ইনশাল্লাহ পাস করবেন, খুবই সহজ। আপনি যে কাজ জানেন ওই কাজের বিষয়ে কিছু কিছু জিজ্ঞেস করবে। যদি আপনি গার্মেন্টস দেন, গার্মেন্টসের ড্রেস কিভাবে মেকিং করতে হয়, জাস্ট ওই বিষয়ে একটু এক্সাম্পল নিয়ে উদাহরণ নেবে বা এক্সাম নেবে, ঠিক আছে? এখানে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে আজকে 14 জানুয়ারি 2025 সাল। আজকে এটা এমব্রয়ডারি ডিজাইনার গার্মেন্টস এর মেশিন অপারেটর, বেতন পাবেন প্রায় অর্ধ লাখ টাকার কাছাকাছি সব মিলিয়ে। অ্যান্ড এখানে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আপনাকে বয়স হতে হবে 18 থেকে 37 বছর, 20 বছর বা 18 বছর হলে এনআইডি কার্ড থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। কোনো কিছু জরুরি যদি জানার প্রয়োজন হয়, আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আবেদনের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে? বোয়েসেলের মাধ্যমে চাকরির আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন ডিউটি, ওভারটাইম ইচ্ছা মতো আপনি চাইলে এক্সট্রা ওভারটাইম করে আর্ন করতে পারবেন। তারপর নিয়োগকর্তা কর্তৃক মানে সরকার কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। বড় বড় কোম্পানিতে আপনাকে বাসা থেকে ওইখানে যাওয়ার জন্য গাড়ি দেওয়া হবে, গাড়িতে করে বাসা টু অফিসে আপনি আসা যাওয়া করবেন, ঠিক আছে? অসুস্থ হলে বা কোনো প্রয়োজন হলে সরকার আপনার দেখভাল করবে, যেহেতু আপনি সরকারিভাবে বিদেশ যাচ্ছেন। এখন আমরা নেক্সট CIRCULAR টা নিয়ে আলোচনা করব। এটা মেশিন অপারেটর CIRCULAR. এখানে এটা আপনার 300 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। বয়স হতে হবে 20 থেকে 35 বছরের মধ্যে। নেক্সট CIRCULAR 70 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে গার্মেন্টস ট্রেডে। বয়স হতে হবে 125 থেকে 35 বছরের মধ্যে। এখানে 125 জর্ডানি দিনে আপনি আর্নিং বা বেতন পাবেন। নেক্সট CIRCULAR টিতে আমাদের প্রায় 170 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। বয়স হতে হবে 20 থেকে 35 বছরের ভেতরে। নেক্সট CIRCULAR টিতে আমাদের এটা একটা ফিজিক্যাল টেস্ট, এটা হচ্ছে আমাদের মেডিকেল বিভাগে কর্মী হিসেবে কাজ করবেন। প্রায় অর্ধ লাখ টাকা প্লাস আর্নিং করতে পারবেন। বয়স হতে হবে, এখানে দেওয়া আছে, এটার বয়স কোনো নির্দিষ্ট বয়স সীমা দেওয়া নেই। নেক্সট CIRCULAR টিতে আমাদের 70 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে মেশিন অপারেটর, বয়স হতে হবে 20 থেকে 35 বছরের মধ্যে, ঠিক আছে? এখন বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসিতে কিন্তু আমাদের প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR আসে, ঠিক আছে? এই CIRCULAR টি যাওয়ার সাথে সাথেই বা আগেই কিন্তু আমাদের নতুন জব CIRCULAR চলে আসবে, ঠিক আছে? প্রতি সপ্তাহে আমাদের 3-4টি জব পদে, বিভিন্ন পদে জব CIRCULAR চলে আসে। প্রতি সপ্তাহে হাজার হাজার কর্মী বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি পোস্টের মাধ্যমে বিদেশে যায়। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে হাজার হাজার কর্মী প্রশিক্ষণ নিতেছে। এই যে এখানে একটা ইন্টারভিউ হচ্ছে, সেখানে লিখিত পরীক্ষা হচ্ছে, সেখানে তারা এক্সাম দিতেছে। এখানে গার্মেন্টস ট্রেডে বিদেশে জব CIRCULAR দেখতে পাচ্ছেন যে গার্মেন্টস ট্রেডে আপনার শান্তির একটা চাকরি। এখানে বিশাল বড় ভবনের ভিতরে আপনার হাজারো কর্মী কাজ করবে একসাথে, ঠিক আছে? এখানে এসি প্রত্যেকটা ভবনই শীতাতপ নিয়ন্ত্রিত, সুন্দর একটা পরিবেশে আপনি কাজ করবেন। এজন্য গার্মেন্টসে প্রশিক্ষণ নিতে চাইবেন। যদি আপনি গার্মেন্টসে প্রশিক্ষণ নিতে চান, আপনার বয়স যতই হোক না কেন, আপনার 18 থেকে 50 বছর, 55 বছরের ভিতর বয়স হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাকে ফ্রি প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থা করে দেবো এবং উপবৃত্তি পাবেন, দৈনিক কাজও করবেন, টাকাও দিবে সরকার আপনাকে, ঠিক আছে? যুব উন্নয়ন TTC, এখানে কিন্তু আমাদের প্রশিক্ষণ রয়েছে, সেখানে ফ্রি প্রশিক্ষণ নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন সেক্টরের কাজ, কর্মীরা কাজ করতেছেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে মেয়েরা কাজ করতেছেন, সার্টিফিকেট গ্রহণ করছেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে প্রতিটা প্রশিক্ষণার্থীকে ব্যাগ দেওয়া হয় সরকারিভাবে। নেক্সট CIRCULAR এ আমাদের ভিসা প্রসেসিং কমপ্লিট, এখন বিদেশ যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিতেছে বোয়েসেলের মাধ্যমে। তো সরাসরি আমাদের ফোনে যোগাযোগ করবেন যারা বিদেশে যেতে চান সরকারিভাবে। BANGLADESH এর সকল জেলা থেকে আমরা কর্মী নেওয়া হয় সরকারিভাবে বিদেশে, ঠিক আছে? 100% শিওর আপনি যেতে পারবেন। কোনো দালাল বা সাব এজেন্ট ধরবেন না, ধরে আর্থিকভাবে কোনো লেনদেন করবেন না, প্রতারিত হবেন না, ঠিক আছে? কারণ আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনাদের জন্য BANGLADESH সরকার কাজ করে যাবেন আমৃত্যু সবসময়। এখন আমরা আবেদন প্রক্রিয়া দেখিয়ে দেবো কিভাবে আপনি আবেদন করবেন। আবেদন করতে হয় অনলাইনে। যদি আবেদন প্রসেস বা কোনো কিছু আপনি বুঝতে অসুবিধা হয়, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় আমাদের ফোন নাম্বারে ফোন দিতে পারবেন। ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। এখন আমরা অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব। তো আরেকটা বিষয় হচ্ছে, যারা বিদেশ যাবেন, ইতিমধ্যে যারা TTC তে 3 দিনের প্রশিক্ষণ গ্রহণ করছেন, বিদেশ যাবেন, আপনাদের একটা BMET SMART CARD আসবে। হয়তোবা আপনাদের BMET SMART CARD আসতে দেরি হয়, যদি কোনো বা কোনো সমস্যা হয়, ত্রুটি হয়, সরাসরি আমাদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সরকারিভাবে আপনাকে ফ্রি সেবা দেওয়া হবে, ঠিক আছে? হয়তোবা কোনো কারণে আপনার বিদেশের BMET SMART CARD আসতে দেরি হতে পারে, এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই, সরাসরি যোগাযোগ করবেন, আপনার সমাধান পেয়ে যাবেন। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিতেছি। বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য জব CIRCULAR আপনি পেয়ে যাবেন, জব ভ্যাকেন্সি। এখন চাচ্ছেন আপনি পুরুষ, আপনি এখানে অ্যাপ্লাই করবেন, তাহলে অ্যাপ্লাই বা আবেদন এটা কিন্তু ইংরেজিতে থাকবে, এখানে অ্যাপ্লাইতে টাচ করতে হবে। তার আগে একটা কাজ করতে হবে, যেহেতু আপনি নতুন যদি হয়ে থাকেন, ফ্রিতে আমরা সরকারিভাবে রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া দেখিয়ে দেবো। এখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করে নেবেন, এটা ইংরেজি থাকবে এরকম, প্রথমেই এরকম ইংরেজিতে থাকবে। তো এটাকে আমরা বাংলা করে নেবো, বিএনএ টাচ করে বাংলা করে নেবো। এই যে বাংলা হয়ে গেছে, দেখছেন বিদেশি নিয়োগ। তো এখন আপনি চাচ্ছেন এখানে ফ্রিতে নিবন্ধন করবেন, এখানে নিবন্ধন করে এখানে টাচ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ, এটা হচ্ছে সরকারি এম্বাসি, গণপ্রজাতন্ত্রী BANGLADESH সরকারের লোগো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এটা আছে আমাদের বোয়েসেলের লোগো। তো এখানে গুগলে গিয়ে সার্চ করার পর prms.boesl.gov.bd পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে। এই লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা আছে। যদি আপনাদের কোনো কিছু জানতে চায় তাহলে তো ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। তো নিজ নাম দিবেন, সুন্দর করে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার ফুল নেম দিবেন, মোবাইল নম্বর দিবেন এবং পছন্দ অনুযায়ী একটা পাসওয়ার্ড প্রদান করতে হবে, পছন্দ অনুযায়ী একটা পাসওয়ার্ড দিতে হবে, এটা হাই সিকিউরিটি পাসওয়ার্ড দিতে হবে এবং আপনার যে মোবাইল আছে ওখানে একটা ওটিপি কোড গ্রহণের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ, PASSPORT তথ্য, বৈবাহিক অবস্থার ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা ও ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। সুন্দর করে এখানে সকল তথ্য সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। যদি কোনো তথ্য আপনার কাছে না থাকে বা প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে সরকারিভাবে আপনাকে সেবা দেওয়ার ব্যবস্থা করা হবে, ঠিক আছে? সকল সমস্যার সমাধান আছে, তেমনি আমাদের কাছে, সরকারের কাছে, আমাদের এম্বাসির কাছে সকল সমস্যা সমাধানের পথ রয়েছে। তো এখন আমরা যা করব, এখানে আমাদের নিবন্ধন বা রেজিস্ট্রেশন যদি ফ্রিতে করা হয়ে যায় তাহলে আমরা কি করব, অ্যাপ্লাই করব, ঠিক আছে? অ্যাপ্লাই করতে হলে আমাদেরকে যেটা করতে হবে, আবেদনে টাচ করব। আবেদনে টাচ করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা পুরো ব্ল্যাঙ্ক একটা ফর্ম থাকবে। এই যে অ্যাপ্লিকেশন লেটার, যেটা পুরাই ব্ল্যাঙ্ক, এখানে কিছু লেখা থাকবে না, জাস্ট আপনার নাম ঠিকানা লিখতে হবে। এখানে পিকচার টেকেন উইদিন 6 মান্থ, এখানে PASSPORT সাইজের একটা সুন্দর পিকচার দেবেন, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ব্লু কালার হলেও চলবে। এখানে সুন্দর করে একটা পিকচার দেবেন যেটা আপনার গত 6 মাসের ভিতরে তোলা বা নতুন একটা পিকচার তুলে এখানে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এখানে সকল তথ্য দেবেন নতুন বা সুস্পষ্ট, ঠিক আছে? এনআইডি নম্বর দেবো এখানে, তারপর এখানে ফুল নেম দেবেন, তারপর age, date of birth, gender, male হলে মেল, ফিমেল হলে ফিমেল, মেল মানে পুরুষ, ফিমেল হলে মহিলা, ঠিক আছে? এখানে অনেকে কিন্তু আপনারা ভুল করেন, হয়তোবা মেলের দিকে ফিমেল দিয়ে বসেন, যারা পুরুষ কর্মী আছেন, এরকম ভুল হয়ে থাকে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এই জন্য সকল তথ্য সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, এখানে ভুল করলে চলবে না। যদি ভুল বা মিস্টেক হয়ে যায় সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে মেরিটাল স্ট্যাটাস, যদি বিবাহিত হন বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত, ডিভোর্স হলে ডিভোর্স দেবেন। সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন দয়া করে। PASSPORT নং এটা একটা জিনিস, PASSPORT ইস্যু ডেট একটা জিনিস, PASSPORT এক্সপায়ার ডেট একটা জিনিস, তিনটে কিন্তু আলাদা আলাদা। অনেকে কি করেন, PASSPORT নং, এই passport issue date, expire date এখানে বসিয়ে দেন, ঠিক আছে? এটা করবেন না, এটা না বোঝার চেষ্টা করবেন। অ্যাড্রেস দেবেন আপনি যেখানে বর্তমান আছেন, ভবিষ্যতে থাকবেন বা স্থায়ী, যেখানে স্থায়ী এবং অস্থায়ী এখানে লিখবেন যে স্থায়ী এবং অস্থায়ী, স্পেস দিয়ে দুটো ঠিকানা লিখে দেবেন।
এখানে ইসলাম ধর্ম হলে ধর্ম লিখে দেবেন। আপনি কোথায় থাকেন, রিজিয়ন অফ অরিজিন, এখানে আপনি কোথায় আছেন, major city, small and medium city বা farm village, mountain village, fishing village, আপনি কোথায় আছেন, এটা কি গ্রামে আছেন বা পাহাড়ি অঞ্চলে আছেন বা মেজর সিটিতে আছেন, এটা সঠিকভাবে এখানে একটা টিক দিবেন বা টাচ দিবেন। আরেকটা বিষয় হচ্ছে এক এক জব সেক্টর, যেমন গার্মেন্টস ট্রেড বা ড্রাইভিং বা automobile, electrical, refrigeration, air condition, mason বা রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, এক এক জবের ক্ষেত্রে কিন্তু আমাদের এক এক ধরনের ফর্ম আসবে, এ নিয়ে চিন্তার কারণ নেই। ফোন নাম্বার এখানে ওন মানে নিজের, হোম বাসার, যেটা সবাই ইউজ করে। রিলেটিভস ফোন, এটা আপনার ওয়াইফ বা আপনার মা বাবার হতে পারে। ইমেল দিবেন, নিজের email. Height, semi weight, KG দিবেন, আই এটা দিবেন। মেডিকেল এক্সামিনেশন, রিসার্চ স্যালারি কয় টাকা চান বা প্রেফার্ড রিজিয়ন। তারপর আসি একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনি কতটুকু লেখাপড়া করছেন, যদি না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ভোকেশনাল স্কুল, আপনি কি ভোকেশনাল লেখাপড়া করছেন। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনি কোন কোন দেশের ভাষা জানেন, ঠিক আছে। ইংরেজি জানলে ইংরেজি দিবেন, এক্সেলেন্ট, গুড, ফোর এটা লিখে দিবেন। আদার ল্যাঙ্গুয়েজ, আপনি ইংরেজি বা বাংলা ভাষা ছাড়া কোন কোন ভাষা জানেন সেটা লিখে দিবেন। LICENCE, ড্রাইভিং LICENCE থাকলে অবশ্যই দিবেন, সেটা হোক হালকা, ভারী, মিডিয়াম। বিশেষ করে যদি মোটরসাইকেলের LICENCE থাকে শুধু, সেটাও এখানে লিখে বা উল্লেখ করার চেষ্টা থাকবে। এখানে তিনটে আছে, একটা হালকা, একটা ভারী, একটা মিডিয়াম, ঠিক আছে, মধ্যম, তিনটা এখানে দেওয়া আছে, 1 2 3। Work experience for any country, আপনি কোন কোন দেশে কাজ করছেন, এখানে যদি DUBAI কাজ করেন বা কাতার কাজ করেন, মালদ্বীপ কাজ করেন, যে কোনো কান্ট্রি যদি কাজ করে থাকেন বা এখন BANGLADESH এ আছেন বেকার বা বিদেশ যাবেন, তাহলে ওই কান্ট্রি উল্লেখ করে। এখানে ইন্ডাস্ট্রি ক্যাটাগরি, আপনি ওই দেশে কোন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, সাব ক্যাটাগরি বা এগুলো সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন, কোনো তথ্য ব্ল্যাঙ্ক রাখবেন না। যদি ব্ল্যাঙ্ক থাকে, কোনো তথ্য না থাকে, সরাসরি ফোন দিবেন। আশা করি এখানে আপনাদের অ্যাপ্লাই এরকম টাচ করলে আপনাদের অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। শুধুমাত্র BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনি সরকারিভাবে কম খরচে বিদেশ যেতে পারবেন। এটা BANGLADESH সরকারের এই যে এম্বাসি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। আপনি কোনো কাজ জানেন না, আপনার কাছে আর্থিক কোনো টাকা পয়সা নেই, আপনি শুধু মেডিকেলে ফিট বা আপনি নিজে আছেন, ঠিক আছে, তাহলে আপনার জন্য বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে। আপনাকে আমাদের সরকার সরকারিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে। যেহেতু আপনি BANGLADESH এর নাগরিক, এজন্য আপনাকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে ভাষা শিখিয়ে তবেই বিদেশ নেওয়া হবে। এমনকি এক্ষেত্রে আপনার যদি টাকা পয়সা না থাকে, আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনাকে আর্থিক সহায়তা দিয়ে বিদেশ নেওয়ার ব্যবস্থা করা হবে। যদি আপনার জীবনের একটাই লক্ষ্য হয় যে আপনি বিদেশের মাটিতে গিয়ে BANGLADESH এর জন্য কিছু করবেন, তাহলেই আপনাকে এই সকল ক্রাইটেরিয়া সম্পন্ন করতে BANGLADESH সরকার সহায়তা করবে।
এজন্য বোয়েসেল আপনার পাশে আছে, প্রবাসী কল্যাণ ব্যাংক আপনার পাশে আছে, TTC যেখানে আপনি ফ্রিতে প্রশিক্ষণ নিতে পারবেন, এই TTC ও আপনার পাশে আছে, ঠিক আছে? আমরা সবসময় আপনার পাশে আছি দেশে এবং বিদেশে। বিদেশের মাটিতে কোনো সমস্যা হলে যে কোনো প্রয়োজনে আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে। বিদেশের মাটিতে কেউ যদি মারা যায় কোনো কারণে, তার জন্য কিন্তু নগদ 3 লাখ টাকা আমরা দিয়ে থাকি। এরকম এটা সরকারের আর্থিক অনুদান দেওয়া হয় BANGLADESH সরকারের পক্ষ থেকে। তো যারা নতুন অবশ্যই আমাদের এই বোয়েসেলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরাসরি সবসময় আপনাদের পাশে আছে। ধন্যবাদ। TTC.